হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজ আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আলুর দম, গরম গরম আলুর দম আর লুচি ভাজবো। তো দেখুন আমি আলুর দমটা কীভাবে করি। প্রথমে আলুগুলো চার ফাঁক করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি ভালো করে। ধুয়ে নিয়ে কড়া বসিয়েছি ওভেনে। কড়া গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়েছি, দিয়ে আলুগুলো খানিক ভেজে নেবো। আজকে আলুর দমটা আমি একটু অন্যরকম করব। একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নেবো আলুগুলো। আর এদিকে আমি মশলা করব, আদা রসুন কাঁচা লঙ্কা, তার সাথে দেবো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো মিক্স, লঙ্কা গুঁড়ো দেবো 2 চামচ। আর এদিকে আলুগুলো আমি ভাজছি। আলুগুলো ভাজতে ভাজতে এইদিকে মশলাটা করে নেবো। তো একটু আলুর দমটা ঝাল ঝাল করব, আমরা একটু ঝাল খাই, সবেতেই একটু ঝাল। তো এইদিকে আলু ভাজা হচ্ছে, আর এইদিকে আমি মশলাটা রেডি করছি। একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা করে নেবো। আর এদিকে আলু ভাজা হচ্ছে। একটা টমেটো দিয়ে দিলাম। মশলাটা রেডি হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে কষবো। বাটি ধুয়ে জলটা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। এবার এটা যতক্ষণ না ভালো করে কষা হয়েছে ততক্ষণ আমি কষবো। মশলাটা একবারে ড্রাই হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আগেও একটু লবণ দিয়েছি আলু ভাজার সময়, এখন একটু দিয়ে দিলাম লবণ। একটু মটরশুঁটি ছিল ছাড়িয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটু খানিকক্ষণ কষবো। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে জলটা মরে গেছে, তেলটা বেরিয়ে এসছে। এবার আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে।
আলু হাফ সেদ্ধ হয়ে গেছে। সবসময় একরকমভাবে রান্না করা হয় না, নানা রকম সময় নানা রকম পদ্ধতিতে রান্না করা হয়। এবার জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ টাইম লাগবে না হতে। আলু তো কষতে কষতেই হাফ সেদ্ধ হয়ে গেছে, তেলে করে ভেজে নিয়েছি আগে। এই আলুর দমটা একটু জুস থাকবে, তাহলে খেতে ভালো হবে। নামিয়ে দিলে আরও টেনে নেবে। আমার আলুর দম হয়ে গেছে রেডি। আর এদিকে আটাটা আগে থেকেই মাখা হয়ে গেছে। আটাটা আর আগে থেকে মেখে আটাটা লুচিগুলো বেলে নেওয়া হচ্ছে। তো আটাটা মাখার সময় ময়ান দেওয়া হয়েছে বেশি করে, আর খানিক চিনি জল দিয়ে গরম করে নিয়ে আটাটা মাখা হয়েছে। তাতে লুচিগুলো খুব খাস্তা হয়, মানে তুলতে তুলতেই ভেঙে যায়, নরম হয় খুব। একটু ময়ন বেশি করে দিয়ে আর চিনি দিয়ে জল গরম করে আটাটা যদি গরম জলে মাখা হয় আর লুচি খুব নরম হয়। এদিকে আমি কড়া চাপিয়ে দিয়েছি, আর ওদিকে আটাগুলো সব বেলা হয়ে গেছে লুচিগুলো। এবার আমি একটা একটা করে ছেঁকে নেবো সব। বন্ধুরা, লুচিগুলো ফুলছে খুব। আমি দুটো তিনটে করে দিয়ে দিয়ে ছেঁকে নেবো, নাহলে দেরি হবে। গ্যাসে তো অনেক দেরি হবে, গ্যাসও পুড়বে বেশি একটা একটা করে ছাঁকতে গেলে। দিয়ে দেবো তিনটে চার, দুটো তিনটে চারটে, যখন যেটা ধরবে। বেশ একটু লাল করে করে ভেজে নিতে হবে, ভালো লাগবে খেতে। বেশ নরম, ভেঙে যাচ্ছে, তুলতে তুলতেই ভেঙে যাচ্ছে। এখন তো শীতকাল, ভাত সব দিন ভালো লাগে না রাতে, তো মাঝে মাঝে লুচি আলুর দম খেতে ইচ্ছে করে।
লুচিগুলো আস্তে আস্তে সব ভেজে নেবো এবার। আস্তে আস্তে লুচিগুলো সব আমার ভাজা আর হয়ে এসছে, আর বেশি নেই, দু চারটে আছে, ভেজে নেবো। আমার লুচি ভাজা আর আলুর দম।